এই যে আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের ছয় হাজার পিস প্রোডাক্ট আবার নতুন ইন হাউস হয়ে গেল। ঈদের যারা বিজনেস করতে চাচ্ছেন এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে তারা আমার ভিডিওটি দেখবেন। ছয় হাজার পিস প্রোডাক্টের স্যাম্পলগুলো আমি সামনে নিয়ে আমি ভিডিও আপনাদেরকে দেখাতে চাচ্ছি, প্রোডাক্ট সম্পর্কে জানাতে চাচ্ছি। এর সঙ্গে আমার সঙ্গে আমাদের এমডি, সম্মানিত এমডি স্যারও আছে, আপনাদেরকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানাবে, আপনারা সঙ্গে থাকবেন। স্যার একটু যদি আমাদেরকে নতুন যে প্রোডাক্টটা এসেছে যদি আমাদেরকে একটু জানাতেন তাহলে আমাদের কাস্টমারের জন্য খুব ভালো হতো।
আসসালামু আলাইকুম, এমজি প্লাসের পক্ষ থেকে আমি ফিরোজ। আজকে আমাদের রমজান নিয়ে আমাদের কিন্তু প্রোডাকশন চলছিল হলো আপনার জান ডিসেম্বর থেকে। ডিসেম্বর শেষ হয়ে গেল, জানুয়ারি শেষ হয়ে গেল, ফেব্রুয়ারি শেষ হয়ে গেল, আমাদের প্রোডাক্ট নতুন করে আবার আমরা স্টক ইন করছি। সেখানে সেই ক্ষেত্রে আজকে ভিডিওতে আসা, এখানে যে স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন এই স্যাম্পলগুলো আজকে আমাদের ছয় হাজার পিস প্রোডাক্ট আমাদের অফিসে ইনহাউস হয়ে গেল। সেই উদ্দেশ্যে চিন্তা করলাম যে আমার মার্কেটিং অফিসার, আমি নিজে চিন্তা করলাম যে আপনাদেরকে এই নতুন স্যাম্পলগুলোর প্রোডাক্ট দেখিয়ে দিই। আপনারা যারা অনুপ্রাণিত হয়ে প্রোডাক্ট নিতে চান এমজি প্লাস থেকে quality full product, size measurement accurate, তারা এখনই এমজি প্লাস চলে আসুন। বাজারে বাজার করুন, এখন সামনে সিজন, সামনে রমজান, বাজারে বাজার করুন। আবাজারে বাজার করলে প্রোডাক্টের দাম অ্যাকুরেট কোথাও পাবেন না। এখন প্রোডাক্টের দাম কম আছে, সীমার মধ্যে আছে। এখন এসে আপনি আপনার খুচরা দোকানের জন্য যদি সবচেয়ে কম দামে কোয়ালিটি ফুল প্রোডাক্টটা নিয়ে রাখতে পারেন, রমজানে আপনি আপনার কাস্টমারের কাছে কাঙ্ক্ষিত একটি, মানে আপনি যে প্রাইসটা আশা করেন সেই প্রাইসে বেচতে পারবেন। কিন্তু পরবর্তী দাম বেড়ে গেল, আপনিও প্রোডাক্ট নিলেন, আপনার কাস্টমারকে আপনি যে কাঙ্ক্ষিত প্রাইস কাস্টমার আপনার কাছে আশা করে সেই প্রাইসটা কাস্টমার দিতে পারলেন না। এই কারণে আপনাকে প্রোডাক্ট এখন নিতে হবে। রমজানের জন্য আমাদের আবারও মার্চ মাসের জন্য আমাদের ছয় হাজার পিস প্রোডাক্ট স্টক হয়ে গেছে। আপনারা যারা wholesale নিতে চান, এমজি প্লাস শুধু wholesale নিয়ে কাজ করে, এখনই আমাদের অফিসটা ভিজিট করুন, এলিফ্যান্ট রোড, তিরাশি নাম্বার হাউস, চতুর্থতলা, এমজি প্লাস। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের মার্কেটিং অফিসার জাকারিয়া আপনাদেরকে ডিটেলসে বুঝাইয়া দিবে। বলুন।
তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন কিছু আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আসছে সেখানে লাইট, ডিপ এবং বিভিন্ন ধরনের আপনার ওয়াশ এবং এখানে আপনার ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনি একটা একটা করে আপনি দেখাবো, আপনারা একটু সঙ্গে থাকবেন, দেখবেন। দেখুন এই প্রোডাক্টটি, আমি ব্র্যান্ডের নামটা বলবো না, আপনারা দেখে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর কিন্তু দেখেন একটা লাইট ওয়াশের মধ্যে সুন্দর একটি কিন্তু jeans pant. এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো আপনার শোরুমে কিন্তু রাখতে পারবেন। হ্যাঁ, এই শোরুমে যদি আপনারা এগুলো রাখেন ভালো একটা রমজানে কিন্তু সেল পাবেন, যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পছন্দ করে। আসলে আমরা সবসময় কোয়ালিটিতে একদম মানে কনসিডার করি না। এই যে দেখুন এখানকার রিপিট বাটনটা এতটা সুন্দর গর্জিয়াস, আমার কাছে খুব ভালো লাগছে কিন্তু বাটন এবং রিপিট বাটন। এবং এখানকার এই যে জিপারগুলো এতটা কোয়ালিটিফুল, মানে একদম ইজি, কিন্তু একদম ইজি। এগুলো প্রোডাক্ট আপনারা যদি না নেন তাহলে কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? আপনাকে অবশ্যই বিজনেস করতে হলে আপনাকে কোয়ালিটি ফুল এরকম প্যান্টগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, চলে আসুন, আর দেরি করবেন না। একদমই কিন্তু রোজারও সময় নেই। রোজার সিজনটা যদি আপনি হাতছাড়া করেন সারা বছর আপনার বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। তো আমি চাইবো যে আপনারা বিজনেস করতে চাইলে এই রোজার মাসে এই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। এই যে দেখুন স্যার কিন্তু দেখাচ্ছে কত সুন্দর প্রোডাক্ট, এখানেও কিছু লাইট ডিপ আছে, আমি কিছু দেখালাম, স্যার কিছু দেখাবে। আসলে সবার কথা তো সমান হয় না, আপনারা এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জন বিভিন্ন জিনিস চান। স্যার একটু আপনাদেরকে বলবে, একটু দেখুন।
প্রত্যেকটা প্রোডাক্টের আপনি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, আট পিসের বান্ডিল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রং, কালার, ওয়াশ, এক বছর ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে। আপনি যদি হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্ট নিতে চান, সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি আপনার মনের মতো করে প্রোডাক্ট এসে দেখে হাত দিয়ে ধরে এরকম ফিল করে তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন। এবং আপনি যদি দূর দূরান্তে আছেন, আসতে পারতেছেন না, আমাদের টিম আছে, হোয়াটসঅ্যাপে নক করুন, আমাদের টিম আপনার অর্ডারটা নিয়ে নিবে। এমজি প্লাস দীর্ঘ বারো বছর ধরে ব্যবসা করতেছে, কোনো রকম প্রতারণা, কোনো রকম চিটারি বাটপারি এমজি প্লাস সাথে আপনি পাবেন না। আমরা ইসলামিক মাইন্ডে বিজনেস পরিচালনা করে থাকি। আমাদের মধ্যে আমরা চেষ্টা করি যে আমাদের ব্যবসার মধ্যে যেন কোনো রকম ভেজাল না থাকে। সাদা কাপড়েও ভেজাল থাকে, কিন্তু আমাদের ব্যবসার মধ্যে কোনো ভেজাল নাই। আমরা চেষ্টা করি সবসময় সৎ অনেস্টভাবে আল্লাহর মেহেরবানিতে ব্যবসা করার জন্য, মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য, মানুষ যে টাকা দিচ্ছে সেই পরিমাণ সেই গুণমান ঠিক রেখে মানুষকে সেই প্রোডাক্টটা মানুষের হাতে উঠাই দেওয়ার জন্য। আপনারা যারা রমজানকে সামনে রেখে প্রোডাক্ট নিতে চান, এরকম quality full Indian fabrics, Chinese ফ্যাব্রিক্সের অসংখ্য কালেকশন আমার অফিসে আছে। শুধু আজকে যে স্যাম্পলটা, যে ছয় হাজার পিস মাল আসছে, যে স্যাম্পলটা এখানে আপনার আটটা স্যাম্পল আছে, সেই স্যাম্পলের উপর আমি ভিডিও করতেছি। আমার অফিসে আপনি আসলে Indian, Chinese, cotton, jeans, gabardine shirt, pant, belt সকল আইটেম পেয়ে যাবেন। এমজি প্লাস শুধু আপনাকে আসতে হবে। প্রোডাক্ট যেটা দাম বেশি সেটার মানও কিন্তু সেটা ভালো, যেটার দাম কম সেটার গুণও বললাম কিন্তু কম। আপনি মনে করেন না যে আপনি তিনশো টাকা দিয়া তিনশো টাকা দিয়ে আপনি আটশো টাকার প্রোডাক্ট কিনে ফেলবেন, না, এমন হয় এমন হয় না। যে প্রোডাক্টটা তিনশো টাকা প্রোডাকশন লাগে, সেই প্রোডাক্টটা খরচ করতে সেই প্রোডাক্টটা আপনি সেল করতে পারবেন চারশো টাকা। যে প্রোডাক্টটা আপনি ক্রয় করবেন আমাদের কাছ থেকে বারোশো টাকা দিয়ে, সেই প্রোডাক্টটা আপনি সেল করতে পারবেন দুই হাজার টাকা। জিনিস যেটা ভালো মান সেটার ভালোই, যেটা জিনিস জিনিস যেটা আপনার গুরুত্ব কম সেটার মানও কম, গুরুত্ব কম। এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট wholesale নিতে এমজি প্লাস চলে আসবেন। এমজি প্লাসই দিচ্ছে, এমজি প্লাসই দিচ্ছে আট পিসের বান্ডিল, আপনি আমাদের কাছ থেকে একটু দেখান তো জাকারিয়া।
সর্বনিম্ন স্যার আমাদের মানে একজন যদি ব্যবসায়ী হয়, সে যদি নতুনও ব্যবসায়ী হয়, সে কিন্তু মাত্র এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছে।
আপনি চাইলে আমাদের কাছ থেকে আট পিসের একটা বান্ডিল করে প্রোডাক্ট নিতে পারবেন। শার্ট চাইলে তিন পিস নিতে পারবেন, panjabi চাইলে তিন পিস নিতে পারবেন, pant চাইলে আট পিসের বান্ডিল নিতে পারবেন, gabardine চাইলে আট পিসের বান্ডিল নিতে পারবেন, কটন চাইলে আট পিসের বান্ডিল নিতে পারবেন, বক্সার চাইলে তিন পিস নিতে পারবেন, বেল্ট চাইলে তিন পিস নিতে পারবেন। এমজি প্লাস কোনো রকম রেশিও মানে আপনি বলেন না যে ভাই এই প্রোডাক্টটা চব্বিশ পিস নিতে হবে, এমজি প্লাস এরকম কোনো কথা বলে না। আপনি আপনার মন মতো ভালো লেগে দেখে মনের মাধুরী মিশিয়ে প্রোডাক্ট নেন, যেটা ভালো লাগে।
আপনার সামর্থ্য অনুযায়ী আপনি প্রোডাক্ট নেবেন। আপনি কেন আপনার উপর আমরা ঠেসিয়ে দেবো প্রোডাক্ট, আপনার দরকার নাই। আপনার যা সামর্থ্য সেই টাকা দিয়ে সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট কিনেন, সমস্যা নাই, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনেন।
যাই কিনেন যেখান থেকে কিনেন ভাই, লোকাল বাজারে ব্যবসায়ীর অভাব নাই আর প্রতারকের অভাব নাই। আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে যে কোথা থেকে গেলে আমি সার্ভিসও পাবো, টাকাটাও কাজে লাগবে। ব্যবসা আপনাকে সবাই দিবে, বাট আপনাকে ভালো প্রোডাক্ট দিবে কিছু সংখ্যক লোক, সবাই দিবে না। তো প্রোডাক্ট যেখান থেকে আপনি ভালো পাবেন, আপনার কষ্টের টাকাটা কাজে লাগাইতে হবে। দুই টাকা ইনভেস্ট কেন করছেন ভাই? আপনি দুই টাকায়, আপনি একজন শোরুম ওনার, আপনি একজন হোলসেলার, আপনি একজন ডিলার, আপনি বা কারো কাছ থেকে ডিলার ডিপো নিছেন, ভাই আপনি ব্যবসাটা কেন করতেছেন? দিনের শেষে একটা প্রফিট নেওয়ার জন্য, ওই প্রফিট দিয়ে আপনার সংসার, ফ্যামিলি, বাবা মা সবাইকে নিয়ে খাওয়ার জন্য। কিন্তু দেখতে হবে যে প্রোডাক্টটা কি আপনাকে আসলে ইনকাম করে দিবে কিনা। এই জন্য আপনাকে কি করতে হবে, একটা ভালো সুন্দর প্রোডাক্ট ক্রয় করতে হবে, যেটার দ্বারা ইনকাম হবে, সেই টাকা দিয়ে আপনি চলবেন, আপনার ফ্যামিলি চলবে, আপনার ফিউচার অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়ন হবে। এই জন্য কি করতে হবে, আমার কাছ থেকে বা যার কাছ থেকে ব্যবসা করেন বা যার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন, খেয়াল রাখতে হবে কোয়ালিটির দিকে। ভাই মান যেটার ভালো সেটার দামও একটু বেশি, যেটার মান কম সেটার দামও কম। আর সেটা দিয়ে আপনি যদি চিন্তা করেন যে একটা ডিমকে, একটা হাঁসের ডিম দিয়ে আপনি হাতির ডিম বানিয়ে ফেলবেন, সম্ভব না, হাতির ডিমও হয় না। আপনার হাঁসের ডিম দিয়ে হাঁসই পাবেন, হয়তোবা এটা দীর্ঘ দীর্ঘ সময় পোষণ করার পরে বাচ্চা হতে পারে, এটার থেকে গোড়া হবে না। তা আপনি কম দামি প্রোডাক্টের মান যতটুক, কম দামি প্রোডাক্টের গুণও অতটুক। একটা কোয়ালিটি ফুল প্রোডাক্টের মান যেমন কোয়ালিটি ফুল, গুণও গুণও অত্যন্ত কোয়ালিটি ফুল। একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি যখন আটশো টাকা দিয়ে পারচেস করবেন, ওই প্রোডাক্টটা চাইলে আপনি নর্মালি চারশো টাকা লাভ হইলেও লাভ করেও সেল করতে পারবেন। কিন্তু আপনি তিনশো টাকা দিয়ে প্রোডাক্ট কিনে তো আটশো টাকা বেচতে পারবেন না। বাংলাদেশে বাঙালিরা এত বোকা না। wholesale যারা নিতে চান এমজি প্লাসে আসুন। এমজি এমজি প্লাস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা ভালো প্রতিষ্ঠান, বারো বছর পথ চলার প্রতিষ্ঠান। যারা wholesale নিতে চান, প্রতারিত লোকালে প্রতারিত না হতে চান, এমজি প্লাসে আসুন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেন। আমরা ছেলেদের সকল আইটেম নিয়ে কাজ করে থাকি। আমাদের ফেসবুক পেজে পোস্ট আছে, আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের হেড অফিস এলিফ্যান্ট রোড তিরাশি নাম্বার হাউস, এমজি প্লাস চতুর্থ তলা, নিউ মার্কেট এরিয়া। আপনি বাটা সিগন্যাল এসে আমাদেরকে ফোন দিলে আমাদের টিমের লোক আপনাকে সুন্দরভাবে রিসিভ করে নিয়ে আসবে। এমজি প্লাস আমি বারবার বলতেছি, এমজি প্লাস বারো বছর ধরে ব্যবসা করতেছে। আপনি কোনোভাবে পাইবেন না যে আপনার দুই টাকা নিয়ে এমজি প্লাস চলে যাবে বা আপনাকে ফল্ট করবে, প্রতারণা করবে। না ভাই, এগুলো এমজি প্লাসে নাই। এমজি প্লাস ইসলামিক মাইন্ডে ব্যবসা করে থাকে। এই দুনিয়ায় চিন্তা করলে হবে না, পরে একটা আরেকটা দুনিয়া আছে, সেটা চিন্তা করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বিশেষভাবে না বললেই নয়, সেটা হলো যে কোনো প্রতিষ্ঠান জানি কি না, আমি জানি না, হয়তোবা এক বছরের কালার কস্ট গ্যারান্টি দিবে কি না, হয়তোবা দিতে পারে, কিন্তু মুখে মুখে কথা বলা একটা ভিন্ন বিষয় আর বাস্তবে প্রমাণ করা একটা ভিন্ন বিষয়। আমরা এমজি প্লাস আলহামদুলিল্লাহ এক বছরের কালার কস্টের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট দিই। আপনি যদি এক বছরের মধ্যে আপনার কাস্টমার যদি কোনো সমস্যা বের করতে পারে, আপনি প্রোডাক্ট এনে আমাদের কাছে ফেলে দেবেন, আপনাকে আমরা নতুন প্রোডাক্ট দেবো, এক্সচেঞ্জ করে দেবো। এই গ্যারান্টি নিয়ে আমি আমরা আপনাকে প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ। আর আল্লাহর রহমতে আপনাদের যদি ব্যবসায় কোনো ধরনের কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয়, আমরা আপনাদেরকে এই সাপোর্টটি দিব। আমাদের এমডি স্যার এই সাপোর্টটি আপনাকে দেয়, ইনশাআল্লাহ দিবে না।
আমাদের রিটার্ন পলিসি আছে। আপনি প্রোডাক্ট যদি খারাপ হয়, সাপোজ আপনি একটা স্টুডেন্ট, কত টাকা আপনার বাজেট, এক লাখ, প্রোডাক্ট নিচ্ছেন, ব্যবসা ছেড়ে দিচ্ছেন, সমস্যা নাই, প্রোডাক্ট আপনি আমাদেরকে দিয়ে দেন, আমাদেরকে সময় দিয়ে দেন, আমরা আপনার টাকা ব্যাক করে দিব। আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে টেনশন করার কিছু নাই। আবার আপনি একজন বিজনেসম্যান, প্রোডাক্ট নিচ্ছেন, প্রোডাক্ট অচল হয়ে গেছে, চলে না, মডেল চেঞ্জ হয়ে গেছে, প্রোডাক্টটা নিয়ে আসেন, রেশিও অনুসারে এক বছর না দুই বছর পরে নিয়ে আসেন, আমাকে দেন, আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। আর যদি বলেন না ভাই আমার প্রোডাক্টটা চলতেছে না, আমি এর চেয়ে দামি প্রোডাক্ট নিব, সমস্যা নেই, দামি প্রোডাক্ট নিতে পারবেন। স্টুডেন্ট বাইরে অনেক সময় ব্যবসা করে, তো অনেক সময় কি বলে, কিছু লোক আছে শখের বসে ওই মামার বাড়ির আম খাইতে অনেক মধুর, যায় দেখে মাম আম হইলো টক, তো এই অবস্থা। অনেক স্টুডেন্ট বাইরে অনেক আগ্রহী হয়ে ব্যবসায় নামে, অর্ধেক পথে নামে হতাশ হয়ে যায়, বিজনেস ছেড়ে দেয়। সেই ক্ষেত্রে আপনারা যদি কখনো কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস ছেড়ে দেন, প্রোডাক্টগুলো কোথায় কি করবেন, সস্তায় সেল করে দিবেন, না দরকার নাই। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো রিটার্ন করে আপনার যে যেই সেলিং কিন্তু টাকা, সেই টাকা নিয়ে যেতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ আমি স্যারের মুখ থেকে আমরা অনেক কিছু ভালো কথাগুলো শুনলাম। যদি ভাই আপনারা আসলেই ব্যবসায়ী হয়ে থাকেন, আমার আশা যে আপনারা এমজি প্লাসের সঙ্গে যোগাযোগ করবেন, অন্তত পক্ষে প্রোডাক্ট না কিনেন একবার হলে আমাদের ওয়্যার হাউসটা এসে আপনারা ভিজিট করে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন, একটা আন্তরিকতা সৃষ্টি হোক। আপনাকে প্রোডাক্ট নেওয়া না নেওয়া আসলে আসলে এটা পরের বিষয়, একটা সম্পর্ক তৈরি হোক। এই কথাটাই আমরা ব্যক্ত রেখে এই ভিডিওটি শেষ করছি। নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাকে আপনাদের সঙ্গে আমরা ইনশাল্লাহ আবার ভিডিওতে আসব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।